ওকে, তো আজকে আমরা দেখব যে একটা বায়ারের আসলে কি কি কাজ থাকে, কারণ আমরা অনেক সময় জানি না যে একটা বায়ার আসলে কি করে না করে। তো আজকে আমরা সেটা একটু দেখব যে আমরা যখন সেলার হিসেবে বায়ারকে একটা কাজ জমা দিই, বায়ারের তারপরে কি কি কাজ কমপ্লিট করতে হয়, তো আজকে আমরা প্র্যাকটিক্যালি সেটা দেখাবো। তো আমরা হয়তো গত ইসে দেখিয়েছিলাম যে কিভাবে একটা অর্ডার দিতে হয়, সো একটা অর্ডার রিসিভ করতে হয়। তো আজকে আমরা দেখব যে সে অর্ডারটা দেওয়ার পরে বায়ার কি কি কাজ করে, এবং আমাদের যদি বায়ারের সাথে ভালো সম্পর্ক থাকে তাহলে বায়ারদেরকে এই বিষয়গুলো আমাদের বলতে হবে যে আপনি এখানে এই কাজগুলো করেন। তো আমরা সেটা জানবো কিভাবে? তো আমরা এই ভিডিওটা দেখলে আশা করা যায় যে আমরা পুরোটা বুঝতে পারবো যে কিভাবে কি করতে হয়। তো আমরা যদি একটু প্র্যাকটিক্যালে দেখি তাহলে মনে হয় আরো বিষয়টা ভালো বুঝতে পারবো। তো দেখা যাচ্ছে যে আমাদের এখানে মেসেজটা আসছে, তো আমরা সরাসরি চলে যাচ্ছি যে মেসেজটা আসছে সেখানে। তো দেখেন আমরা যখন কোনো একটা অর্ডার কমপ্লিট করে বায়ারকে এটাকে আমরা দিয়ে দিই বা ডেলিভারি দিই, তো বায়ার তখন হচ্ছে এই ভিউটা দেখতে পারে, এবং এখানে চারটা অপশন আছে। এই চারটা অপশন যদি কমপ্লিট করা হয় তাহলেই হচ্ছে মোটামুটি কাজ কমপ্লিট। তো দেখেন আমাদের কাজ জমা দিলে এমন একটা ইন্টারফেস আমাদেরকে শো করে, এবং টেক অর্ডার, এই যে রিভিউ ডেলিভারি, এখানে এই বিষয়গুলো আমরা দেখতে পাচ্ছি। আমরা যদি এখানে সরাসরি রিভিউ ভিউ ডেলিভারিতে ক্লিক করি, তো দেখেন আমাদেরকে কি কাজ জমা দিয়েছে সেই কাজটা এখানে দেখাচ্ছে। তো এটা হতে পারে কোনো ফাইল, এটা হতে পারে কোনো পিকচার, এভরিথিং, যে কোনো বিষয় এখানে এই বিষয়টা হতে পারে। তো দেখেন আমাদের কিন্তু এখানে সেরকম দেখাচ্ছে সে যে ফাইলটা দিয়েছে। আমরা কোনো যদি ফাইল দিয়ে থাকি তাহলে হচ্ছে এখানে সেই ফাইলটা দেখাবে, এবং হচ্ছে এই যে টেক্সট আমরা করে থাকি সাধারণত সেই টেক্সটটা এখানে দেখাচ্ছে। আবার অনেক সময় আমরা অনেক ধরনের পিকচার দিয়ে থাকি, সেই পিকচারটাও এখানে দেখাচ্ছে। তো দেখেন এখানে লেখা আছে যে আপনি কি কাজটা রিসিভ করতে চাচ্ছেন বা চাচ্ছেন না। তো অনেক সময় হয় কি যে আমরা কোনো কাজ জমা দিই বাট বায়ার লাইনে থাকে, বাট কাজ জমা নেয় না, অথবা আবার রিভিশনে দেয় বা আবার অনেক ধরনের প্রবলেম করে। সো এখানেই কিন্তু সেই কাজগুলো করে থাকে বায়ার। তো দেখেন আমি যদি কাজটাকে ডেলিভারি নিতে চাই তাহলে আমাকে এখানে ইয়েস অ্যাপ্রুভ ডেলিভারি, আমি কাজটা গ্রহণ করেছি সেটা এখান থেকে দিয়ে দিতে হবে। আর যদি আমি গ্রহণ করতে না চাই তাহলে হচ্ছে I am not ready yet, এটা এখনো রেডি না, তার মানে হচ্ছে তাকে আমি কি করলাম, রিভিশনে দেওয়ার জন্য একটা প্রস্তুতি গ্রহণ করলাম। তো আমার যেহেতু কাজটা পুরোপুরি কমপ্লিট বা আমি যে কাজটি দিয়েছিলাম সেটা সুন্দরভাবে কমপ্লিট করেছি। তো আমি এখানে যেটা করব, আমি যদি চাই যে আমার এটাকে আমি প্রপার ডাউনলোড করে দেখতে যে সে কি কাজ করেছে, আমি চাইলে কিন্তু সেটাও করতে পারি। ঠিক আছে, এই যে দেখেন ডাউনলোড দিলে ফাইলটা ডাউনলোড হয়ে যাবে। এটা যদি কোনো ফাইল থাকে সেটাও ডাউনলোড হবে, অথবা কোনো পিকচার থাকলে সেটাও এখান থেকে আমি চাইলে খুব সহজে ডাউনলোড করতে পারি। তো আমি ইয়েস অ্যাপ্রুভে ক্লিক করছি।
তো দেখেন আমাকে আর একটা রিমাইন্ডার দিচ্ছে যে আমি কি এটা আসলে ক্যান্সেল করতে চাচ্ছি নাকি এটাকে রিয়েলি আমি ফাইনালি ডেলিভারি দিতে চাচ্ছি, সেই অপশনটা এখানে দেখাচ্ছে। তো আমি এটা ক্লিক করছি, ফাইনালি ডেলিভারিতে আমি ক্লিক করছি। তো দেখেন এখানে যে বিষয়টা কাজ হয়ে থাকে, there is project 2-3 weeks and cost এত হয়েছে আমাদের, how satisfy are you the value of money this service. তো এখানে দেখেন এটা হচ্ছে একটু ইম্পর্টেন্ট, এটা কিন্তু আমরা দেখতে পারি না আমরা সেলাররা যে এখানে কি কি কাজ হয়ে থাকে। তো দেখেন বায়াররা কিন্তু এই অপশনটা পায়, এটাও কিন্তু একটা বলতে পারেন গোপন রিভিউ, ঠিক আছে। তো বায়াররা যদি এখানে ভেরি স্যাটিসফাই অপশনটা দিয়ে দেয়, এখানে দেখেন বায়াররা কি আমাদের এই কাজ বা এই যে যত টাকা আমরা দিয়ে কাজটা করাচ্ছি এত টাকা নিয়ে কি এই কাজে আমরা স্যাটিসফাই কিনা, সেই বিষয়টা এখানে তারা জানতে চেয়েছে। তো অনেক বায়ার যদি স্যাটিসফাই না হয় বা অনেক বায়ারদের সাথে যদি আমরা রুট ব্যবহার করে থাকি বা খারাপ ব্যবহার করে থাকি বা দেখা যাচ্ছে সে যতটুকু কাজ দিচ্ছে ততটুকুই যদি শুধু কাজ জমা দিয়ে দিই, সেক্ষেত্রে এখানে যে কোনো একটা দিতে পারে, not satisfied বা হচ্ছে স্যাটিসফাইড দিতে পারে, ভেরি স্যাটিসফাইড দিতে পারে, ঠিক আছে। তো আমরা যদি এই কাজগুলো জেনে থাকি তাহলে বায়ারকে আমরা বলতে পারবো যে আপনি আমাকে এখানে গুড বা ভেরি স্যাটিসফাইড যে অপশনটা আছে এটা অবশ্যই দিয়ে দিবেন। সেক্ষেত্রে হবে কি, fiverr আপনাকে ভ্যালু দিবে। বা দেখবেন যে অনেক সময় আমরা যে ব্যাচ পেয়ে থাকি, যেমন fiverr চয়েস বা হচ্ছে এই যে বড় বড় ব্যাচ পেয়ে থাকি, এইগুলা কিন্তু এইগুলার উপরেই কিন্তু ডিপেন্ড করে। আবার অনেক সময় হয় কি যে আপনার গিগটাকে র্যাঙ্ক কিন্তু এই কারণেই করে। দেখেন এখানে যদি আমি not satisfied দিয়ে দিই, এটা কিন্তু কোনো অসুবিধা না, এটা কিন্তু কেউ দেখতেও পারবে না, বাট fiverr কিন্তু আপনাকে ভ্যালু কম দিবে বা আপনার গিগ র্যাঙ্ক করতে কিন্তু এটা খুব সহজে র্যাঙ্ক করবে না। সো সেক্ষেত্রে আমরা যেটা করব, বায়ার যেহেতু কাজ দিবে সে কাজটা তো করবো এবং এর থেকে বায়ারকে অবশ্যই বেশি কিছু দেওয়ার চেষ্টা করব। বায়ার যেহেতু অবশ্যই আমাদেরকে এই গুড স্যাটিসফাইড বা ভেরি গুড ভেরি স্যাটিসফাইড যেটা আছে এটা অবশ্যই দেয়, ঠিক আছে। আমি চাইলে কিন্তু এটাকে স্কিপও করে দিতে পারি, এটা নাও দিয়ে দিতে পারি, কিন্তু বাট এটা যদি দেওয়া হয় অবশ্যই আমাদের গিগে ভালো ইফেক্টিভ রেজাল্ট আসার সম্ভাবনা থাকবে। তো আমি এখানে ভেরি গুড দিয়ে আমি কন্টিনিউতে ক্লিক করছি। ওকে, তো দেখেন এখানেই কিন্তু হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট যে বিষয়টা, একটা সেলারের বলতে পারেন স্বপ্ন, বা একটা সেলার এগুলা রেসপেক্ট করে বা এগুলো সবসময়ের জন্য আশা করে থাকে সবসময়ের জন্য। দেখেন এখানে লেখাই আছে share your experience with your community to help them make better decision. এখানে কিন্তু আমাদের তিন ধরনের আমরা সাধারণত এটা দিয়ে দিতে পারি যে তার কমিউনিটি কমিউনিকেশন স্কিলটা কেমন, তার সার্ভিসটা কেমন এবং অন্যদেরকে বা আদার যারা আছে বা আমি তাকে রিকমেন্ড করছি কিনা, আমি তার কাছ থেকে আবার নেক্সটে সার্ভিস নিব কিনা, এই যে যে বিষয়গুলো, এই তিনটার পরেও কিন্তু আপনার গিগ র্যাঙ্ক অথবা দেখা যাচ্ছে যে আপনার ব্যাচ পেতে বা লেভেল পেতে কিন্তু এইগুলাই কিন্তু আপনাকে সহযোগিতা করে। তো আমরা একটা জিনিস সবসময় যেন মাথায় রাখবো, আমরা কিন্তু বায়ারকে সবসময় বেশি দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? আর এখানে আমরা বায়ারকে বলে দিব যে অবশ্যই আমাকে 5 স্টার রিভিউ দেন। আমি কিন্তু চাইলে এখানে দেখেন কম টম দিতে পারি। অনেক সময় এরকম ভুলবশত হয়ে যায় যে ইমার্জেন্সি, কারণ বায়ারকে আপনারা সবসময় পুশ করবেন না যে আমাকে আপনি ই দেন, কি বলে, আমাকে আপনি রিভিউ দেন বা আমাকে আপনি বেস্ট রিভিউ দেন, এগুলো পুশ করবেন না, কারণ বায়ার কিন্তু অনেক সময় ধরেন ব্যস্ত থাকে, ঠিক আছে? তো সেক্ষেত্রে আমরা যেটা করব, বায়ার যখন ফ্রি হবে বায়ারকে একটা টেক্সট করে রাখবো যে আপনি যখন ফ্রি হবেন তখনই হচ্ছে আমার এটাকে অ্যাপ্রুভ করেন বা একটা গুড আপনার মতামত জানায়, আমার সাথে কাজ করে আপনার কেমন লেগেছে, যাতে আমার ফ্রিল্যান্সিং ক্যারিয়ারটা আরো সমৃদ্ধ হয়, আপনার কাজ আমি করতে আরো ইন্সপায়ার হই বা আমার কাজ করতে যাতে আমি আরো আনন্দ ফিল করি। এই ধরনের কথাগুলো বলা মানেই কিন্তু যে আপনার 5 স্টার রিভিউটা পাওয়া, ঠিক আছে? এই জিনিসটা আপনারা খেয়াল রাখবেন, বায়ারকে এই জিনিসগুলো পুশ করবেন, বাট কখনোই প্রেশার দিবেন না যে দেখেন আমার রিভিউ দেন বা আমাকে এই করেন, কারণ দেখা যাচ্ছে বায়ার অনেক সময় ব্যস্ত থাকতে পারে, তাৎক্ষণিক মুহূর্তে সে ভুলবশত দেখা যাচ্ছে 1 2 একটা কিছু দিয়ে দিতে পারে বা প্রবলেম হতে পারে। তো সেক্ষেত্রে আমি আমার যে সেলার আছে তাকে আমি 5 স্টারই দিয়ে দিব। এটা হচ্ছে তার কমিউনিকেটিভ স্কিল যেটা, সেটা আমি 5 দিয়ে দিব। এগুলা কিন্তু আপনার শো করবে, আপনার অ্যাকাউন্টে কিন্তু এইগুলাই শো করবে, ঠিক আছে? তো আমরা বায়ারকে কিন্তু সুন্দর করে বোঝাতে হবে। তো এই যে সার্ভিস, তার সার্ভিসটা কেমন সেই বিষয়টা বা এই সার্ভিসটা নিয়ে আমি কেমন রেজাল্ট পেয়েছি সেই বিষয়টা আমাকে এখানে দ্বিতীয় নম্বর জানতে চেয়েছি, সেটা আমি দিয়ে দিলাম। এরপর হচ্ছে রিকমেন্ড, এগেইন রিকমেন্ড, বা আমি কি এই সার্ভিসটা আবার পরবর্তীতে কিনতে চাচ্ছি কিনা, অথবা দেখা যাচ্ছে আমি আদার্স মানুষকে কি রিকমেন্ড করবো কিনা এই সার্ভিসটাকে, সেই বিষয়টা এখানে দেখাচ্ছে। আমি এটাও 5 স্টার দিয়ে দিব। ভেরি যেটা আছে ভেরি লাকিলি, দেখেন এখানে হচ্ছে আউটস্ট্যান্ডিং যেটা আছে, আর এখানে এক্সিলেন্ট। দেখেন একটা গুড, এটা হচ্ছে স্যাটিসফ্যাক্টরি আছে, পোর। তো দেখছেন এখানে হচ্ছে এই বিষয়গুলো কাজ করে। তো আমরা বায়ারকে হচ্ছে এটা বোঝানোর চেষ্টা করব যে না, এটাই হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট। এটা দেওয়ার পরে হচ্ছে আমাদেরকে এখানে আমরা যেই এটা দিতে চাচ্ছি সেটা আমাদেরকে এখানে লিখে দিতে হবে।
যে আমরা তাকে কি এটা দিতে যাচ্ছি। তো আমার এখানে লেখাই আছে, আমি এটা লিখে রেখেছিলাম যে আমরা আমাদের সেলারকে কি রিভিউটা দিতে যাচ্ছি, এই রিভিউটা কিন্তু দেখা যাবে। তো আমাদেরকে কিন্তু এই রিভিউটা বেস্ট দেওয়ার চেষ্টা করতে হবে, বা বায়ারকে আমরা যখন বোঝাবো বা দেখা যাচ্ছে অনেক সময় আমরা করি কি, আমরা যখন সোশ্যাল মিডিয়ার কাজ করে থাকি বা ওয়েবসাইটের কাজ করে থাকি, বাইরের ইনফরমেশন কিন্তু অটোমেটিক আমাদের সাথে শেয়ার করে, বা বাইরে কিন্তু আমরা অনেক সময় যোগাযোগ করি। সেক্ষেত্রে আমরা বায়ারকে <clears throat> হয়তো এরকম একটা ভিডিও করে দেখাতে পারি, বা চাইলে এই ভিডিওটা শেয়ার করে দিতে পারি, অথবা দেখা যাচ্ছে যে আমরা স্টেপ বাই স্টেপ বায়ারকে এইভাবে বুঝিয়ে বলতে পারি যে দেখেন আপনার এইখানে প্রথমে তিনটা রিভিউ আসবে। কারণ অনেক বায়ার কিন্তু এটা জানে না, বুঝছেন, অনেক বায়ার যারা নতুন আসে তারা কিন্তু এটা বোঝে না। যেমন হচ্ছে আমার একটা এক্সপিরিয়েন্স শেয়ার করি, আমার এক বড় ভাই, সে এরকম একটা কাজ করেছে। কাজ করার পরে সে হচ্ছে বায়ারকে বলেছে যে আমরা যে কৌশলটা অবলম্বন করে থাকি যে আমার সাথে কাজ করে আপনার কেমন লাগলো, আপনার এক্সপিরিয়েন্সটা আমার সাথে শেয়ার করেন বা আপনার একটা মতামত জানান। সো সে ফাইবারেই মানে সেটা বলার পরে মানে সে তো ইনবক্সে কথা বলছে, জাস্ট এতটুকু বলেছে, সে জাস্ট নিচে লিখে দিয়েছে হ্যাঁ thank you, just এতটুকু, ঠিক আছে, মানে ইনবক্সের ভিতরে হ্যাঁ thank you, আমার সাথে আপনার সাথে কাজ করতে আমার খুব ভালো লেগেছে, কিন্তু বাট সে কিন্তু কোনো রিভিউ দেয়নি। সে কাজটা ছিল মেবি $700 একটা কাজ ছিল, ঠিক আছে। তো সে আমার সেই বড় ভাইটা খুব আমাদের সাথে মজা করে বললো আমি বায়ারকে রিভিউ চাইলাম বাট বায়ারকে আমাকে দিল না, ঠিক আছে। তো এরকম হয়ে থাকে, বাট আপনি যদি প্রপারভাবে বোঝাতে পারেন বায়ারকে, অবশ্যই কখনো ফাইবারের মাঝে রিভিউ যাওয়া বা যে নিষিদ্ধ যে ওয়ার্ডগুলো আছে কখনো আপনারা ইউজ করবেন না, বাট আপনারা কিন্তু চাইলে একটু টেকনিক অবলম্বন করে এই কাজগুলো করতে পারেন, ঠিক আছে। তো এখানে আমরা দিয়ে দিচ্ছি, জাস্ট এতটুকু আমরা দিয়ে দিচ্ছি। আপনি চাইলে আরো খুব সুন্দর এটা দিয়ে দিতে পারেন ফিডব্যাকটা। তো দেখেন এখানে হচ্ছে অপশনাল, আপনি চাইলে এগুলো দিয়ে দিতে পারেন। স্কিল ইনরোল মানে তার সে যে স্কিলগুলো এখানে দিয়েছে, ঠিক আছে, সেই স্কিলগুলো এখানে এটা দিয়ে দিতে পারেন। এটার ক্ষেত্রেও কিন্তু আপনার একটা ভালো ইফেক্ট পড়বে আপনি যখন কাজ করবে বা আপনার গিগ র্যাঙ্ক হতে কিন্তু এটাও খুব ইফেক্ট পড়বে। অনেক বায়ার কিন্তু এগুলো দেয় না, ঠিক আছে। তো ধরেন আমরা মোটামুটি এতগুলাই দিয়ে দিলাম, এটা কিন্তু অপশনাল, ঠিক আছে। স্কিল আমি এগুলো দিয়ে দিলাম এই কারণে যাতে দেখা যাচ্ছে যে এটা ভালো ইফেক্টিভ রেজাল্ট পড়ে বা এইগুলা যে বেস্ট আমি সেগুলো বোঝানোর চেষ্টা করছি। তো দেখেন এখানে আরেকটা বিষয় আছে, show the delivery work in your review. এই রিভিউতে কিন্তু এটা দেখা যাবে কিনা, এখানে কিন্তু দেখেন টিক মার্ক দেওয়া আছে। আপনি চাইলে কিন্তু এটা উঠাইও দিতে পারেন অথবা এটা দিয়েও দিতে পারেন। এটা যদি দেওয়া থাকে সেক্ষেত্রে হবে কি, আমাদের রিভিউর পাশে এই যে পিকচারটা আছে এটা শো করবে বা এই কাজটা শো করবে। তো অনেক সময় অনেক বায়ার কিন্তু এটা উঠিয়ে দেয়, এটা দেয় না, আবার অনেক বায়ার এটা দেয়, আবার অনেক বায়ার অনেক ব্যস্ততার কারণে এটা খেয়াল করে না। কারণ হয় কি যে আমরা সেলাররা যেটা করি, যে কাজটা করি সেই কাজটাই আমরা দেখা যাচ্ছে যে একটা স্কিম বা একটা পিকচার দিয়ে দিই যে হ্যাঁ এই পিকচারটা থাকুক, এই পিকচারটা আমাদের ফাইবারে শো করুক, এরকম আমরা দিয়ে দিই। বাট হয় কি যে বাইরের অনেক সময় ইমার্জেন্সি কোনো তথ্য ওইখানে দেওয়া থাকতে পারে, অথবা ইমার্জেন্সি ওয়েবসাইটে কিছু তথ্য হতে পারে বা ইমার্জেন্সি কিছু ইনফরমেশন হতে পারে। সো সেক্ষেত্রে বায়াররা ম্যাক্সিমাম করে কি এটা উঠিয়ে দেয়, এটা তারা রাখে না, ঠিক আছে। তো আমরা এটা দিয়ে দিব, সমস্যা নেই। এরপর দেখেন এটাও অপশনাল, আপনি চাইলে এখান থেকেও এটা সিলেক্ট করে দিতে পারেন যে কোন বিষয়টা নিয়ে ভালো কাজ করছেন। What is the field, the industry do you work in, আমি কোন ইন্ডাস্ট্রি নিয়ে কাজ করেছি এখানে সেটা হচ্ছে ডাটা এন্ট্রি কিনা কি কি আছে এখানে, তো এটাও চাইলে আপনি দিয়ে দিতে পারেন, এটাও অপশনাল। লাইফ স্টাইল আছে, শপ আছে, বিভিন্ন কাজ আছে, ঠিক আছে। আমরা আপাতত এটা দিচ্ছি না যেহেতু এটা অপশনাল, আপনি এটা দিলেও আপনার কিন্তু ভালো ইফেক্টিভ একটু কাজ হবে, ঠিক আছে। তো আমি যে সেন্ড ফিডব্যাকে ক্লিক করছি, আপনি কিন্তু চাইলে এটাও স্কিপ করে দিতে পারেন। তার মানে আপনি কিন্তু ওয়ার্কটা জমা নিয়েছেন, ঠিক আছে। আপনি কিন্তু ওয়ার্কটা জমা নেওয়ার পরে আপনি কিন্তু চাইলে ফিডব্যাক নাও দিতে পারেন বা একটা রিভিউ কিন্তু নাও দিতে পারেন। এমন কিন্তু অনেক বাইরে আছে যে রিভিউ দেয় না। আপনি এটা স্কিপ করে দিলে দেখা যাচ্ছে আমার কাজটা জমা হয়ে যাবে, বাট আমি কিন্তু রিভিউটা দিচ্ছি না, এমন হতেই পারে। তো আমি এই যে সেন্ড ফিডব্যাকে ক্লিক করব। তো দেখেন এখানে আরেকটা অপশন চেয়েছে যে টিপস দেওয়ার যে বিষয়টা। তো আমরা যারা সেলার আছি তারা আসলে টিপস পেতে অনেক পছন্দ করি, বা বায়ার যদি আমাদেরকে টিপস দেয় আমাদের অনেক ভালো লাগে। তো এখানে দেখেন ডিফল্ট হিসেবে তিনটা দেওয়া আছে, $5, $10, $15। অনেকে আছে হয় কি যে ধরেন $10 কাজ আরো ডাবল টিপস দিয়ে দেয়, আমি চাইলে কিন্তু কাস্টম করে এখানে টিপস দিয়ে দিতে পারি, এমন কিন্তু হয়েই থাকে, ঠিক আছে। তো আমি যেহেতু এটা আপনাদেরকে ভিডিও পারপাসে দেখানোর চেষ্টা করছি, সেক্ষেত্রে আমি এখানে কোনো টিপস দিচ্ছি না। বাট বায়ারদেরকে যদি আপনারা একটু টেকনিক্যালি বলতে পারেন যে আপনি যদি আমাকে টিপস দিতেন বা আপনি যদি আমাকে হ্যাঁ টিপস দেন তাহলে হচ্ছে আমি আপনার কাজ করতে আরো আগ্রহ ফিল করব বা আপনার নেক্সট প্রজেক্টগুলো কাজ করতে আমি উৎসাহ ফিল করব। আসলে এগুলো চেয়ে নেওয়ার কিছু নেই, আপনি যদি ভালো কাজ দেন বা ভালো রেজাল্ট যদি বায়ারকে দেন তাহলে অবশ্যই বায়ারই আপনাকে দেখা যাচ্ছে যে এগুলা দিয়ে থাকে, ঠিক আছে, তারা খুশি হয়ে দিয়ে থাকে। আমি লেটারে ক্লিক করছি, আমি আপাতত এটা চাচ্ছি না। তো দেখেন আমার মোটামুটি আমার ফিডব্যাক দেওয়া হয়ে গিয়েছে।
আমার দেওয়া হয়ে গিয়েছে। এরপরে যে কাজটা হয়ে থাকে, এই যে আমরা এতটুকু যে করলাম, এরপরে কিন্তু হচ্ছে সে সেলারের কাছে একটা নোটিফিকেশন যাবে। এবার সেলার হচ্ছে আমাকে একটা ব্যাক করবে বা একটা ফিডব্যাক দিবে, তার কাছে একটা নোটিফিকেশন যাবে। নোটিফিকেশন কিছু করেন না জনি সর্দার, আপনি আগে কিছু করেন না, আমি যখন স্ক্রিন শেয়ার করতে পারবো তারপরে আপনি করেন। তো দেখেন তার কাছে হচ্ছে একটা নোটিফিকেশন যাবে। তো সে যখন হচ্ছে একটা ফিডব্যাক দিবে তারপরে কিন্তু সে রিভিউটা দেখতে পারবে, আদারওয়াইজ কিন্তু সে রিভিউটা দেখতে পারবে না, কারণ বায়াররা কিন্তু এতটুকু কাজ করে থাকে, ঠিক আছে। দেখেন আবারও এখনো আবার দেখাচ্ছে যে আমি চাইলে কিন্তু এখনো চাইলে টিপস দিতে পারি, ঠিক আছে। এখনো কিন্তু রিকোয়ারমেন্টগুলো আবার ফুলফিলভাবে দেখতে পারি বা হোম দেখতে পারি, বা আবারও কিন্তু এগেইন অর্ডার দিতে পারি, ঠিক আছে। আবার আমি চাইলে হচ্ছে গো টু ইনবক্স, আমরা ইনবক্সে চলে যেতে পারি বা কনভার্সনে চলে যেতে পারি। তো এটা ছিল হচ্ছে বায়াররা কিভাবে সাধারণত আমাদেরকে একটা রিভিউ দিয়ে থাকে। এটা হচ্ছে বায়ারদের ইন্টারফেসটা দেখালাম। এবার আপনারা তো সবাই জানেন, যারা আমরা অলরেডি fiverr মার্কেটপ্লেস কাজ করে থাকি, যে সেলারদের ইন্টারফেসটা কেমন হয়। তারপর আমি একটু দেখানোর চেষ্টা করব যে সেলারদের ইন্টারফেসটা কেমন হয়। তো জনি সর্দার ভাই, আপনি স্ক্রিনটা একটু শেয়ার করবেন। ওকে, ফাইবারে চলে যান। ওকে, দেখেন আমি যে তাকে রিভিউটা দিয়েছি, দেখেন সেটা কিন্তু এখানে শো করছে বা এটা কিন্তু তার কাছে একটা নোটিফিকেশন চলে গিয়েছে। তো সে যেটা দেখতে পাচ্ছে, কিছু করেন না, সে দেখেন সে যেটা দেখতে পাচ্ছে, জাস্ট দেখেন আমি যে তাকে ফিডব্যাক দিয়েছি তার একটা নোটিফিকেশন এখানে চলে গিয়েছে, সেটা সে দেখতে পাচ্ছে। এখন সে এটাকে ক্লিক করলে দেখেন কেমন ইন্টারফেস দেখায় সেটা দেখাবে। আপনি একটু ক্লিক করেন। ওকে, তো দেখেন তার অর্ডার যে কমপ্লিট সে সেটা এখানে দেখা যাচ্ছে। তাকে কংগ্রেচুলেশন জানিয়েছে কারণ তার এটা ফার্স্ট ওয়ার্ক ছিল। এটা কেটে দেন, সে চাইলে এটা শেয়ার করতে পারে, বাট আমরা আপাতত এটা যাচ্ছি না। দেখেন তার অর্ডারটা যে কমপ্লিট হয়েছে এখানে সেটা দেখাচ্ছে। তো আমরা যদি একটু নিচের দিকে চলে যাই, এখানে দেখেন ইন ডিটেলস দেখাচ্ছে কি কাজ হয়েছে না হয়েছে, এখানে ইন ডিটেলস সেগুলাই দেখাচ্ছে এবং সে যে এই যে জবটা পেয়েছে সে এখানে সেটা দেখাচ্ছে। এরপরে দেখেন এখানে যে বিষয়টা, একটা সেলার কিন্তু সাধারণত দুইটা রিভিউ দিতে পারে। তো এইখানে যে সে যেটা করবে, সে যেটা লিখবে, দেখেন এই যে শেয়ার সাম ডিটেলস পাবলিক, এটা কিন্তু পাবলিকই দেখতে পারবে।
তো আমাদেরকে যেটা করতে হবে, উপরে দেখেন একটা 5 স্টার দেওয়া আছে। আমরা যেটা বায়ারকে করে থাকি সাধারণত অবশ্যই 5 স্টার দিব। আমরা কখনো কোনো বায়ারকে কম দিব না। সে বায়ার যদি আমাদের সাথে রুট ব্যবহার করে থাকে বা খারাপ আচরণ করে থাকে কখনো এটা দিব না। তো দেখেন আপনি যখন একটা বায়ারের কাজ করবেন, বায়ারের হাতে কিন্তু একটা বিশাল পাওয়ার থাকে, মানে fiverr কিন্তু তাদেরকে ভ্যালু দেয়। কারণ কি, দেখেন একটা বায়ার যখন কাজ দেয় তখনই কিন্তু fiverr এর লাভ হয়। আপনার মতন সেলার না থাকলে কিন্তু fiverr এর কোনো যায় আসে না, বাট একটা বায়ারকে কিন্তু তারা অবশ্যই ভ্যালু দিবে। কারণ একটা বায়ারই কিন্তু এক্স্যাক্টলি ভাবে বলতে পারে যে তার ওয়ার্কটা কেমন হয়েছে বা তার কাজটা কেমন হয়েছে। তো আমরা কখনোই যদি কোনো খারাপ আচরণও করে থাকে আমাদের সাথে, আমরা জাস্ট সেটাকে অর্ডার ক্যান্সেল করার মাধ্যমে হোক অথবা তাকে বুঝিয়ে শুনে হোক অথবা অর্ডারটা ডেলিভারি দিয়ে কোনোভাবে তাকে একটা 5 স্টার রিভিউ দিয়ে আমরা কিন্তু কাজটাকে ক্লোজ নিয়ে দিতে পারি। বাট কখনোই আমরা তার সাথে রুট ব্যবহার করবো না, বিশেষ করে fiverr এ। তাতে করে হবে কি, সে কিন্তু যে কোনো মুহূর্তে চাইলে আপনাকে একটা ব্যাড রিপোর্ট দিতে পারে, ব্যাড রিভিউ দিতে পারে, বা আপনার নামে রিপোর্ট করতে পারে, বা এই ধরনের যে বিষয়গুলো আছে এগুলো করে কিন্তু fiverr এর কাছ থেকে আপনার অ্যাকাউন্টটাকে একদম ডিসেবল করে দিতে পারে একটা বায়ার কিন্তু চাইলেই। অবশ্যই যে আপনাকে যদি কোনো বায়ার অর্ডার না করে এর আগ পর্যন্ত সে কিছুই করতে পারবে না। বাট যদি একটা অর্ডার করে বা অর্ডারের মুহূর্তে বা একটা অর্ডার কমপ্লিট হয়ে গেলে, এই যে দেখেন এই অর্ডারটা কমপ্লিট হয়ে যাবে বা রিভিউ দেওয়া হয়ে যাবে, এরকম যদি এক সপ্তাহ হয়ে যায়, আমি কিন্তু চাইলে এই যে সেলারটা আছে আমি কিন্তু চাইলে এই অর্ডারটাকে ক্যান্সেল করতে পারবো, বা দেখা যাচ্ছে কি করতে পারবো, এই রিভিউটাকে ক্যান্সেল করে দিতে পারবো, এমন কিন্তু আমি চাইলে করতেই পারি। কারণ অনেক আমরা যারা অনেক সেলার আছে তারা মনে করি যে একটা রিভিউ দেওয়ার সাথে সাথে মনে হয় আমাদের কাজ কি বায়ারের সাথে কম শেষ হয়ে গিয়েছে, এরপরে যা ইচ্ছা বায়ারকে বলে দিব বা অনেক ঝাড়ি দেবো, অনেক বকা দিব। আমরা কখনোই এই কাজটা করবো না, কারণ আমাদের এটা একটা প্রফেশনাল প্ল্যাটফর্ম, আমরা সবসময় প্রফেশনাল ভাবে কাজ করার চেষ্টা করব। হতে পারে বায়ার আপনাকে নর্মাল ফিডব্যাক দিয়েছে বা 1 স্টার 2 স্টার দিয়েছে, এটা কিন্তু আপনার কাজের কোয়ালিটির উপরে ডিপেন্ড করে। তা আপনি যদি তাকে লো কোয়ালিটির দিয়ে থাকেন অবশ্যই কিন্তু বায়ার আপনাকে এমন এমন ফিডব্যাক দিয়ে দেবে। এখন আপনি ফিডব্যাকটা পাওয়ার পরে আপনি মনে করলেন যে হ্যাঁ আমার কাজ শেষ, এবার আমি বায়ারকে যা খুশি তাই বলে দিব। আসলে এটা কখনোই করবেন না, তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্ট ডিসেবল হয়ে যাওয়ার বা প্রবলেম হওয়ার কিন্তু অবশ্যই এর একটা বড় কারণ হয়ে থাকে। আমরা কিন্তু অনেকে বুঝি না বা জানি না যে আমাদের অ্যাকাউন্ট কেন ডিসেবল হয়ে যাচ্ছে বা কেন খারাপ হয়ে যাচ্ছে। আর এই যে ভিতরগত যে বিষয়গুলো দেখালাম, যা ফিডব্যাক যেগুলো দেখালাম, এ বাদেও কিন্তু আরো একটা ফিডব্যাক আছে, আমার গোপন আরো একটা ফিডব্যাক আসবে। মানে কাজ অর্ডার কমপ্লিট হওয়ার পরে দেখা যাচ্ছে 24 ঘন্টা বা একদিন পর বা 2-3 দিন পরে আরো একটা গোপন ফিডব্যাক আসবে। এই ফিডব্যাকটাও যদি খারাপ হয়ে থাকে বা এই যে ভিতরে যে আরো 2-3টে ফিডব্যাক দেখালাম এইগুলোও যদি খারাপ হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার অ্যাকাউন্টে ব্যাড ইফেক্ট পড়বেই পড়বে। তো আমরা সবসময় একটা জিনিস খেয়াল রাখবো, বায়ারের সাথে আমরা কখনোই কোনো রুট ব্যবহার করব না। আমরা সবসময় বায়ারকে বেশি দেওয়ার চেষ্টা করব, বায়ারের সাথে ভালো ব্যবহার করার চেষ্টা করব, বায়ারের সাথে প্রফেশনাল যে ডিসকাস আছে বা আলোচনা আছে সেগুলো রাখার চেষ্টা করব।
তো আমরা এখানে 5 স্টার দেওয়ার পরে আমরা নিচে আমাদের কমেন্টটা বা আমাদের মতামতটা আমরা সেটা সুন্দর করে লিখে দিব। এই গ্রেট বায়ার বা গ্রেট কাজ করতে, এই বায়ারের সাথে কাজ করে আমার ভালো লেগেছে, বা গ্রেট বায়ার আমরা সাধারণত সিম্পল যেটা দিয়ে থাকি, বা thank you buyer, এই ধরনের যে মেসেজগুলো আমরা দিয়ে থাকি সেগুলো দিব। তো আপনি একটা দিয়ে দেন আপনার মতন করে। ওকে, তো এখানে হচ্ছে আমরা দিয়ে দিলাম। তো আমরা এরকম সুন্দর সুন্দর স্পিচ দেওয়ার চেষ্টা করব বা সুন্দর সুন্দর কথা যেটা দেখলে বায়ার খুব খুশি হয়। হতে পারে সে আমাকে খারাপ ফিডব্যাক দিক, তাকে বলে তাই যে আমি তাকে এখন তো আমি দেখতে পাচ্ছি না সে আমাকে কি ফিডব্যাক দিয়েছে। আমরা যখন সেলার হই আমরা কিন্তু এই ইন্টারফেসটা দেখি, আমরা বায়ারকে একটা দিই। যেমন কিছুদিন আগে আমি একটা খারাপ ফিডব্যাক পেয়েছি, এটা কোনো বিষয় না, কারণ আমরা সবাইকে কিন্তু আমরা চাইলে হেল্প মানে সবাইকে আমরা খুশি রাখতে পারবো না, ঠিক আছে? কারণ দেখা যাচ্ছে বায়ারকে সবসময় চাহিদা থাকে যে তার অনেক সেল হবে, অনেক ই হবে, কিন্তু আসলে কিন্তু এটা সম্ভব না। কারণ একটা বায়ার এসেই তার একটা বিজনেস, সে এসেই আমার সাথে 3 দিনের একটা কাজ করে সে চাচ্ছে যে তার অনেক সেল হবে, আসলে তো এটা পসিবল না। কারণ একটা বিজনেস, তার বিজনেসটা বুঝতে বুঝতেই তো আমার 3 দিন অটোমেটিক সময় চলে যাবে। তো আমাদেরকে কোনো বায়ার যদি দেখা যাচ্ছে একটা লং টার্ম কাজ করে, 1 সপ্তাহ 2 সপ্তাহ বা দেখা যাচ্ছে 3-4 মাস 5-6 মাস বা এরকম লং টার্ম যখন কাজ করে তখন তাকে ভালো রেজাল্ট দেওয়া আসলে পসিবল হয়ে থাকে যে কোনো কাজে, যেহেতু আমরা মার্কেটার হিসেবে কাজ করছি। কিন্তু আদারওয়াইজ দেখা যাচ্ছে যে আমরা যদি গ্রাফিক ডিজাইনার বা ওয়েব ডিজাইন নিয়ে কাজ করে থাকি বা এই ধরনের যে কাজগুলো করে থাকি গ্রাফিক ডিজাইনার, এতে কিন্তু বায়ারকে খুব সহজে ইজি ভাবে স্যাটিসফাই করা যায়। বাট আমি জানি, আমি কিন্তু এটাকে নিচু করছি না যে আসলে যে গ্রাফিক ডিজাইন খুব সহজে করা যায়, এটা অবশ্যই অনেক বায়ারদেরকে বোঝাতে বা কনভিন্স করতে অনেক অসুবিধা হয়ে থাকে বা অনেক কষ্ট হয়ে থাকে। বাট সব থেকে বেশি প্রবলেম হয়ে থাকে হচ্ছে ডিজিটাল মার্কেটিং এ, কারণ বায়াররা সবসময় চায় সেল অথবা বেশি রেসপন্স বা বেশি ইমপ্রেশন, বেশি ক্লিক। সে তুলনায় দেখা যাচ্ছে যে গ্রাফিক ডিজাইনে আমার মনে হয়, কারণ আমি গ্রাফিক ডিজাইনে কাজ করি না, আমি এটা ভালো বলতে পারবো না, তারপরে মানে এই সেক্টরটা আমি একটু ভালো বুঝি, তাই এই সেক্টর বলছি যে এটা কষ্ট হয়ে থাকে। সো আমরা যেটা করব, আমরা এখন পাবলিক রিভিউতে ক্লিক করব। এটা ক্লিক করার সাথে সাথে দেখেন টুক করে একটা শব্দ হবে, ক্লিক করেন। ওকে, দেখেন এখন শো করছে যে হ্যাঁ সে আমাকে একটা 5 স্টার রিভিউ দিয়েছে। আমি এটাকে একটা রিলোড দিব এই পেজটাকে, যদি আমরা রিলোড দিই দেখেন। আচ্ছা, আমরা আবার নিচের দিকে চলে আসি।
একটু নিচের দিকে চলে আসি। ওকে, তো দেখেন এখন কিন্তু দেখা যাচ্ছে যে একটু উপরে দেখেন এখন কিন্তু দেখা যাচ্ছে, একটু উপরে যান, হ্যাঁ, তো দেখেন এখন কিন্তু দেখা যাচ্ছে যে বায়ার আমাকে কি ফিডব্যাক দিয়েছে এবং আমার কমিউনিকেশন স্কিল বা কমিউনিটি স্কিল আমার কেমন আছে সেটা দেখা যাচ্ছে, আমার সার্ভিস বা এখানে কিন্তু দেখেন যে শো করছে যে আসলে কত কি হয়েছে বা সে কতটা স্যাটিসফাই, এখানে কিন্তু সেটা দেখা যাবে। দেখেন এখানে আরো একটা রিভিউর অপশন আছে, এটাও this will be public, এখানে আমরা সেম জিনিসটাই দিয়ে দিব। আমরা দুই জায়গায় দুইটা রিভিউ দিতে পারি, এটা কোনো অসুবিধা না। আমি চাইলে এটা নাও দিতে পারি, এটাও কোনো অসুবিধা না, বাট আমরা সেম আগে যেটা দিয়েছি ওটাই এখানে দিয়ে দেবো। চাইলে আমরা এটা কপি পেস্ট করতে পারি। হ্যাঁ, শেয়ার করে দেন, হ্যাঁ করে দেন। ওকে, এরপর একটা রিলোড দেন, তার কাজ শেষ। ওকে, আর যদি টিপস দিয়ে থাকে তাহলে নিচে দেখা যাবে যে হ্যাঁ আমাকে সে টিপস দিয়েছে। অবশ্য আমি যে টিপস দেয়নি, সো এই কারণে কিছু দেখা যাচ্ছে না। তো এইভাবেই হচ্ছে মেনলি আমরা বায়ারদের সাথে যখন কাজ করে থাকি বা বায়াররা যে কাজটা করে থাকে বা গোপনে যে বিষয়গুলো হয়ে থাকে এই বিষয়টা হয়ে থাকে। এর বাহিরেও বায়ারের কাছে আরো একদিন পরে আরেকটা মেসেজ যাবে যে আপনি এই কাজটা করে কি আপনি আসলে স্যাটিসফাই কিনা, এবং এখানে লিখিয়ে দেয় যে এটা হচ্ছে একদম প্রাইভেট, এটা আর কেউ দেখতে পারবে না, আপনি নিজেই দেখতে পারবেন, আপনি জাস্ট আমাদেরকে মতামত জানান ফাইবারে। সো সেও যদি ওইটাও খারাপ দেয় তাহলে কিন্তু আপনার গিগে প্রবলেম হবে। অনেকে বলে যে আমার এত কয়টা রিভিউ আছে, আমার 10টা 12টা রিভিউ আছে বা আমার 500-600 রিভিউ আছে, বাট তারপর আমার গিগ কেন র্যাঙ্ক করছে না, বা আমার ক্লিক কেন কম, বা আমার অ্যাকাউন্ট কেন ডিসেবল হচ্ছে। এই কারণ কিন্তু এই একটাই যে এই ভিতরগত যে বিষয়গুলো আছে, বাইরে যদি এখানে পজিটিভ জিনিসগুলো দিয়ে থাকে তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা আরো ভালো গ্রো করবে বা আপনার অ্যাকাউন্টে কিন্তু আরো ভালো রেজাল্ট আপনি পেতে পারেন। সো এটাই ছিল আজকে আমাদের মেনলি ভিডিও। তো আপনারা আশা করি ভিডিওটা দেখবেন। যদি কোনো ধরনের প্রবলেম হয়ে থাকে বা আরো কিছু যদি জানার থেকে থাকে আপনারা কমেন্ট করবেন, অবশ্যই আমরা সেটা বলার বা বোঝানোর চেষ্টা করব। তো আমরা যেটা করে থাকি এতটুকুই হচ্ছে আমাদের কাজ হয়ে থাকে। তো দেখেন সে যে আমাকে ফিডব্যাকটা দিয়েছে সেটাও দেখেন এখানে শো করছে, আমরা দেখতে পাচ্ছি সেটা যে সে আমাকে 6 ঘন্টা আগে, মানে 6 ঘন্টা এখানে দেখাচ্ছে এই কারণেই, কারণ এটার লাস্ট ডে ছিল হচ্ছে 6 ঘন্টা আগে। সো আমরা এখন দিলেও এটা 6 ঘন্টাই দেখাবে, এটা কোনো বিষয় না। তো এটাই ছিল আজকে আমাদের ভিডিও। ভালো থাকবেন সকলে এবং আশা করি সবাই খুব ইজিলি বা সুন্দর করে কাজ করবেন। আসসালামু আলাইকুম।